এমন ভাবে বলল, জাহান্নামীদেরকে শাস্তি দেবার জন্যে, জাহান্নামীদেরকে আযাব দেওয়ার জন্যে দুনিয়ার আগুন যথেষ্ট নয়, এই জাহান্নামের আগুনকে আরো হিট দেওয়া হবে, জাহান্নামের আগুনকে আরো ভয়াবহ রূপে আনা হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুনের বর্ণনা দিতে গিয়া আমার নবী কেমন যেন অশ্রুসিক্ত হইয়া গেছে, আমার নবী কেমন যেন অশ্রুসিক্ত হইয়া গেছে। নবীজি ডাক দিয়ে বলল, সাহাবীরা রে, জাহান্নামের আগুন বড় ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে আরো জ্বালাও, জাহান্নামের আগুনকে হিট দাও, জাহান্নামের আগুনকে আরো ভয়াবহ রূপে আনো, জাহান্নামের আগুনকে আরো হিট দাও, জাহান্নামের আগুনকে আরো জ্বালাও, জাহান্নামের আগুনকে জ্বালায়া জ্বালায়া আরো ভয়ানক রূপে আনো। যখন জাহান্নামের আগুনকে ফেরেশতারা 1000 বছর জ্বালাইলো, এ মুসলমান বন্ধু, জাহান্নামের আগুন কেমন যেন লাল হইয়া গেছে, জাহান্নামের আগুন কেমন যেন লাল হইয়া গেছে। ফেরেশতারা আল্লাহর কাছে আসলো, ডাক দিয়ে বলল, আল্লাহ গো, জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাইলাম, জাহান্নামের আগুন লাল হইয়া গেছে, জাহান্নামের আগুন ভয়ানক রূপ হইয়া গেছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, জাহান্নামের আগুন এখনো মুকাম্মাল হয় নাই, জাহান্নামের আগুনকে আরো জ্বালাও, জাহান্নামের আগুনকে আরো হিট দাও, জাহান্নামের আগুনকে আরো ভয়ানক রূপে আনো। যখন জাহান্নামের আগুনকে আরো ভয়ানক রূপে আনার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলল, এ মুসলমান বন্ধু, এ মুসলমান বাবাজি, দেখেন একটা ফোঁটায় নয়ন ভিজে কিনা গো। ফেরেশতারা সুন্দর করে আরো 1000 বছর জাহান্নামের আগুনকে জ্বালাইলো। যখন জাহান্নামের আগুনকে আরো 1000 বছর জ্বালাইলো, জাহান্নামের আগুনকে যখন আরো হিট দিল, এই জাহান্নামের আগুন কেমন যেন সাদা হইয়া গেছে, জাহান্নামের আগুন কেমন যেন সাদা হইয়া গেছে। এ মুসলমান বন্ধু, দিল দিয়ে শুনবেন, জাহান্নামের আগুন যখন আরো ভয়ানক রূপে আসলো, ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ গো, জাহান্নামের আগুন মুকাম্মাল হইয়া গেছে, জাহান্নামের আগুন মুকাম্মাল হইয়া গেছে। জাহান্নামীদেরকে শাস্তি দেবার জন্য, জাহান্নামীদেরকে আযাব দেওয়ার জন্য জাহান্নামের আগুন মুকাম্মাল হইয়া গেছে। এ মুসলমান বন্ধু, বেনামাজিদেরকে আযাব দেওয়ার জন্য, ঘুষখোরদেরকে আযাব দেওয়ার জন্য, সুদখোরদেরকে আযাব দেওয়ার জন্য জাহান্নামের আগুন মোকাম্মল হইয়া গেছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলল, ফেরেশতারা রে, জাহান্নামের আগুন এখনো মুকাম্মল হয় নাই, জাহান্নামের আগুন এখনো মুকাম্মল হয় নাই। জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে আরো জ্বাল দাও। এ মুসলমান বন্ধু, যখন জাহান্নামের আগুনকে ফেরেশতারা আরেকটা হাজার বছর জ্বালাইলো, জাহান্নামের আগুনকে যখন আরেকটা হাজার বছর জ্বালাইলো, জাহান্নামের আগুন কেমন যেন অন্ধকার হইয়া গেছে, কেমন যেন ভয়ানক রূপ এসে গিয়েছে। ফেরেশতারা আল্লাহকে আবার ডাক দিয়ে বলল, আল্লাহ গো, জাহান্নামের আগুন মুকাম্মল হইয়া গেছে, জাহান্নামের আগুন জাহান্নামীদেরকে শাস্তি দেবার জন্য মুকাম্মল হইয়া গেছে। এবার আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতারা রে, জাহান্নামের আগুন এখন মুকাম্মল হইয়া গেছে জাহান্নামীদেরকে শাস্তি দেবার জন্যে। এ মুসলমান বন্ধু, ঘুষখোরদেরকে শাস্তি দেবার জন্যে, বেনামাজিদেরকে শাস্তি দেবার জন্যে জাহান্নামের আগুন মুকাম্মল হইয়া গেছে। এখন জাহান্নামীদেরকে আযাব দেওয়া যায়।
আমার বন্ধুগণ, জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাইলো, জাহান্নামের আগুন লাল রূপে আসছে। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, জাহান্নামের আগুন মুকাম্মল হইয়া গেছে। আল্লাহ।